আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শনের ফার্স্ট সেমিস্টার প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ। এই অধ্যায়ের প্রথমে আমি দর্শনের ধারণা দিয়েছিলাম। আজকে আমার দ্বিতীয় ক্লাস এই অধ্যায়ের উপরে। আজকে আমি আলোচনা করব ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক ধারণা। আমাদের প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো মানে ভারতীয় দর্শন সম্পর্কে একটা মৌলিক ধারণা, মানে টোটাল ভারতীয় দর্শন সম্পর্কে একটা ধারণা এই অধ্যায়ে প্রথম অধ্যায়ে আছে। তো দর্শন শব্দের অর্থ কি এটা আমি বলেছিলাম, তবুও একটু টাচ দিয়ে নিই। দর্শন মানে কি? দেখা। এই দেখা শব্দটাকে দুটো অর্থে ব্যবহার করা হয়, আহ সংকীর্ণ অর্থে আর ব্যাপক অর্থে। সংকীর্ণ অর্থে দর্শন হলো যেটা নর্মাল দেখা, আমরা দেখি চোখ দিয়ে কোনো কিছু দেখা, এই ব্যাপারটা নর্মাল অর্থে। এটা দৃশ মানে দর্শন শব্দটি কিভাবে এসেছে সেটা আগে বলে নিই। দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে দর্শন শব্দের সৃষ্টি হয়েছে। তবে দৃশ শব্দের অর্থ দেখা। তো এই দেখা সাধারণভাবে দেখা হয় এক, আমরা নর্মালি দেখি রাস্তাঘাটে বা বিভিন্ন জিনিস দেখি, এই দেখা ব্যাপারটা থাকে। আর একটা দেখা হলো আমাদের অন্তর্দর্শন। ভারতীয় দর্শনে কিন্তু ছটা ইন্দ্রিয় স্বীকার করা হয়। পাঁচটা ইন্দ্রিয় মানে আমাদের বাহ্য ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর একটা অন্ত ইন্দ্রিয় স্বীকার করা হয়, সেটা হলো মন। তো আমরা কোনো কিছু যখন দেখি তো এই দেখার মধ্যে দুটো দেখা থাকে, মানে দু রকমের দেখা থাকে। একটা হলো প্রাথমিক সাধারণভাবে দেখা, কোনো কিছু সাধারণভাবে যদি আমরা দেখি তাহলে কিন্তু সেটা কি বা তার নাম কি তার বিস্তারিত আমরা জানি না। যেমন ধরো রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে গিয়ে হয়তো কোনো একজন ব্যক্তিকে আমরা দেখলাম, পাশ কাটিয়ে চলে গেলাম। পরবর্তীতে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার তুমি কাকে দেখলে, তুমি হয়তো বলতে পারবে না যে কাকে দেখলাম, একজন ছিল দেখলাম, এরকম বলবে। এটা হলো সাধারণ দেখা, এটা আমাদের সংকীর্ণ অর্থে দেখা। আর যখন আমরা কোনো কিছু সম্পর্কে আত্ম উপলব্ধি করব, মানে তার সত্যকে জানার চেষ্টা করব, সত্য দর্শন বা সত্যানুসন্ধান করব, তখন সেটা হবে মানে অন্তর্দর্শন হবে আর কি, মন দিয়ে দেখা, তার নাম তার সম্পর্কে বিস্তারিত আলোচনা, এই বিষয়গুলি যখন আমরা জানবো তখন সেটা হবে ব্যাপক অর্থে দর্শন। তাহলে আমাদের দর্শন আমরা সংকীর্ণ অর্থে যেটা সাধারণ নর্মাল দেখি আমরা, সেক্ষেত্রে তার সম্পর্কে আমরা কিছু বলতে পারি না। আর যখন কোনো বিষয় সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো তখন সেটা হবে আত্ম উপলব্ধি বা সেটা সত্য দর্শন, সত্য জ্ঞান আমরা লাভ করব। যেমন ঈশ্বর সম্পর্কে আমরা জ্ঞান লাভ করার চেষ্টা করব, তারপরে আত্মা সম্পর্কে জানার চেষ্টা করব, জগৎ সম্পর্কে জানার চেষ্টা করব। এই বিষয়গুলি হলো আত্ম উপলব্ধি করা, আর এটা হলো ব্যাপক অর্থে দর্শন। তো এই দর্শন মানে ভারতীয় দর্শনে দর্শন এর মৌলিক যে ধারণাগুলি, মানে ভারতীয় দর্শনের যে মৌলিক ধারণা, সেখানে আমাদের কতগুলি বিষয় অবশ্যই জানতে হবে। কি কি জানতে হবে? যেমন প্রমা কি, প্রমাণ কি, প্রমেয় কি, প্রমাতা কি, পুরুষার্থ, এই বিষয়গুলি আমাদের জানতে হবে। কারণ ভারত ভারতীয় দর্শনের যে নটা সম্প্রদায় আছে, চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত দর্শন, এই যে নটা সম্প্রদায় আছে, এই নটা সম্প্রদায়ের সম্পর্কে পুরো ব্যাপারটা আমাদের এখানে আলোচনার মধ্যে আছে, আমরা হালকা ধারণা নেব। তো প্রমা, প্রমাণ এই বিষয়গুলি আমরা জানবো। প্রমাটা কি আসলে? প্রমা হলো যথার্থ জ্ঞান। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়। আর যথার্থ জ্ঞান মানে কি? সত্য জ্ঞান। আমরা যে বিষয়টাকে জানবো তার সত্য জানাটা, সেটা হলো সত্য জ্ঞান। আমরা অনেক সময় একটা বস্তুকে দেখি একরকম, কিন্তু আসলে সেটা আমাদের দেখার অনুরূপ হয় না, তখন সেটা কি হয়ে যায়? আমাদের মিথ্যা জ্ঞান হয়ে যায়, যে আমরা দেখলাম একরকম কিন্তু প্রকৃতপক্ষে সেটা সেরকম না। যেমন আমি যদি বলি, আকাশে যে জাহাজ দেখি আমরা, ছোট্ট দেখি, কিন্তু জাহাজটা কি সত্যিই ছোট? না। তাহলে আহ এটা সত্য জানা হলো না আমাদের, জাহাজটা কিন্তু অনেক বড়। আমরা অনেক সময় দড়িকে সাপ মনে করি, তাহলে কি সেটা সত্যি সাপ? আমরা দেখছি, যখন দেখলাম তখন সাপ মনে করলাম, তার মানে কি সাপ হিসাবে দেখলাম, কিন্তু সত্যি কি সেটা সাপ? না, এর সত্যটা হলো কি দড়ি। তো এইভাবে আমাদের সত্যকে জানাটাই হলো আহ প্রমা, যথার্থ জ্ঞান যেটা, সেটা হলো প্রমা। এবার যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হয় প্রমাণ। মানে আমরা যে জ্ঞান লাভ করি সেই জ্ঞানগুলি কোথায় থাকে? আমাদের মনের মধ্যে জমা থাকে। কিন্তু মনের মধ্যে জ্ঞানগুলি আসে কিভাবে, এটাই আমাদের প্রমাণ। যেমন ধরো আহ একটা টেবিলের জ্ঞান, একটা টেবিল সম্পর্কে আমাদের জ্ঞান আছে, মনের মধ্যে টেবিলের ধারণা আছে বা জ্ঞান আছে। তো টেবিলের সেই জ্ঞানটা আমাদের মনের মধ্যে কিভাবে এলো? চোখের মাধ্যমে এলো। একটা টেবিলের জ্ঞান যখন আমরা লাভ করি তখন কিন্তু আমরা চক্ষু ইন্দ্রিয়ের মাধ্যমে লাভ করি, তখন চোখ হলো প্রমাণ। আবার যখন আমরা কোনো শব্দের জ্ঞান লাভ করি, বজ্রপাতের শব্দ যদি আমরা শুনি তাহলে সহজেই বলতে পারি এটা বজ্রপাতের শব্দ। তো আমাদের এই বজ্রপাতের শব্দের জ্ঞানটা আসে কিভাবে? সেটা আমাদের কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা আসে। তখন ওই বজ্রপাতের শব্দের যে জ্ঞান, সেই জ্ঞানটা এর প্রমাণ কি? প্রমাণ হলো কর্ণ ইন্দ্রিয়। মানে যার দ্বারা আমরা প্রমা জ্ঞান পাই, যার দ্বারা আমরা যথার্থ জ্ঞান লাভ করি, তাকে প্রমাণ বলা হয়। এইবার আহ প্রমেয় ব্যাপারটা বলি। প্রমেয় কি? প্রমেয় হলো যে বস্তুটার আমরা জ্ঞান লাভ করি সেই বস্তুটাকে প্রমেয় বলা হয়। যেমন একটা টেবিলের জ্ঞান যখন আমরা লাভ করি তখন সেই টেবিলটা হলো প্রমেয়।
আর প্রমাতা, প্রমাতা হলো যে ব্যক্তি টেবিলটার জ্ঞান লাভ করে, সেই ব্যক্তি হলো প্রমাতা। তাহলে একটা টেবিল যখন আমরা চোখ দিয়ে দেখছি এবং জ্ঞান লাভ করছি, টেবিলের যে সত্য জ্ঞান, সেই সত্য জ্ঞানটা হলো প্রমা। আর যার দ্বারা আমরা জ্ঞানটা লাভ করছি, মানে চোখ ইন্দ্রিয়ের দ্বারা, এই চোখ ইন্দ্রিয়টা হলো আমাদের প্রমাণ। আর যে ব্যক্তি, মানে যে বস্তুটার আর কি, আমরা টেবিলের যে জ্ঞান লাভ করলাম, টেবিল বাহ্য যে বস্তু, সেই বস্তুটা হলো প্রমেয়। আর আমি বা যেই হোক না কেন সেই টেবিলের জ্ঞানটা যে ব্যক্তি লাভ করবে সেই ব্যক্তিটা হলো প্রমাতা। এই ব্যাপারটা আমাদের জানা দরকার ভারতীয় দর্শনে। আর একটা বিষয় আমাদের অতি জরুরি জানা দরকার, সেটা হলো পুরুষার্থ। ভারতীয় দর্শনে পুরুষার্থ কয়টি? চারটে পুরুষার্থ ভারতীয় দর্শনে স্বীকার করা হয়। যে নটা সম্প্রদায় আছে তার মধ্যে বেশিরভাগ সম্প্রদায়ই মোক্ষ নামের একটা পুরুষার্থ স্বীকার করে। তো ভারতীয় দর্শনের চারটে পুরুষার্থ কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। অবশ্যই এই চারটে পুরুষার্থ মনে রাখবে, পরীক্ষায় কিন্তু আসে। ভারতীয় দর্শনে কয়টি পুরুষার্থের কথা বলা হয়েছে? চারটে পুরুষার্থের কথা বলা হয়েছে। কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। তো এই ধর্ম কি, অর্থ কি, কাম কি, মোক্ষ কি, এই বিষয়গুলো নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে পুরুষার্থ কি এই বিষয়টি একটু বলে দিই তোমাদের। পুরুষার্থ হলো আমাদের লক্ষ্য, জীবনের লক্ষ্য। মানে প্রত্যেকটা সম্প্রদায়ের, আমি যে নটা সম্প্রদায় বললাম, চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত দর্শন, এই নটা সম্প্রদায়, প্রত্যেকটা সম্প্রদায়েরই তাদের চিন্তা ভাবনা আলাদা। মানে পরজন্মে কি হবে, বা কোনো সম্প্রদায় পরজন্মই মানে না, কিন্তু প্রত্যেকটা সম্প্রদায়েরই একটা মূল লক্ষ্য থাকে। যে কারোর লক্ষ্য হলো স্বর্গ লাভ করা, কারোর লক্ষ্য হলো আত্মার মুক্তি ঘটানো। মানে বিভিন্ন সম্প্রদায় বিভিন্নভাবে আমরা এই জীবনে দুটো দু ধরনের কাজ করি, নিষ্কাম কর্ম আর সকাম কর্ম। নিষ্কাম কর্ম করি আমরা যে কর্মের ফল এই জগতে ভোগ করতে পারি না, আর সকাম কর্মের ফল আমরা এই জগতেই ভোগ করি। তো এই নিষ্কাম কর্ম কেন করি? পরজন্মের আমাদের যাতে আমরা সুখ পাই, সেটা কেউ স্বর্গলাভ ভাবতে পারে, কেউ আত্মার মুক্তি ভাবতে পারে, যার জন্য আমরা নিষ্কাম কর্ম করে থাকি। যেমন ধর্মীয় আচার অনুষ্ঠান, ভিখারিকে ভিক্ষা দেওয়া বা পুণ্য লাভের জন্য, এগুলিতে আমরা কোনো ফল এই জগতেই পাবো এটা আশা করি না, কিন্তু তবুও আমরা এই কাজগুলি করি, সেটা হলো নিষ্কাম কর্ম। আর সকাম কর্ম হলো যে কাজগুলি আমরা এই জগতে ফল লাভের আশায় করি। যেমন আমরা কোনো অফিসের কাজ করা বা আমরা অর্থ উপার্জনের জন্য যে কাজগুলি করি, তার ফল কিন্তু আমরা এই জগতে ভোগ করার জন্য করি, সেই কর্ম হলো সকাম কর্ম। তো আমাদের এই পুরুষার্থ বলতে জীবনের লক্ষ্য। তাহলে প্রত্যেকটা সম্প্রদায়েরই জীবনের লক্ষ্য আছে। এই লক্ষ্য হলো চার রকমের। সম্প্রদায় নটা, কিন্তু নটা নয় রকমের লক্ষ্য নাই। কিন্তু ভারতীয় দর্শনে চারটে লক্ষ্যের কথা বলা হয়েছে। চারটে লক্ষ্য কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এর মধ্যে বেশিরভাগ শুধুমাত্র চার ভাগ সম্প্রদায় বাদে বাকি সব সম্প্রদায়গুলি মোক্ষ নামের যে পুরুষার্থটি আছে এই পুরুষার্থ স্বীকার করে। আটটা সম্প্রদায় পুরুষ মানে মোক্ষ নামের এই পুরুষার্থটা স্বীকার করে। তাছাড়া বাকি যে তিনটে এগুলি সবাই সব স্বীকার করে না। তো এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই বিষয়গুলি কি তা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা ধারাবাহিকভাবে আমাদের এই ভিডিওগুলি দেখবে। আশা করব ভিডিওগুলি যদি নিয়মিত দেখো তাহলে তোমাদের দর্শন নিয়ে কোনো সমস্যা হবে না, ফুল মার্কস অবশ্যই পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।